যারা বউকে সুখী দেখতে চান বা যারা বউকে খুশি করতে চান তারা কিন্তু আমার হাতের এই ভাইব্রেশন লক লাভ কন্ডমটা দিয়ে তাকে আপনার পার্টনারকে সুখী করতে পারেন। বা এটা হচ্ছে আপনার কিন্তু অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার পার্টনারের কাছে যেতে পারছেন না, সাহস পাচ্ছেন না, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা। হ্যাঁ, যাদের জিনিসটা একবারে ডায়াবেটিসের কারণে বা যেমনি হোক জিনিসটা একবার ছোট হয়ে গেছে, একবারেই দাঁড়াচ্ছে না, তো তারা কিন্তু এটা ইউজ করে জিনিসটাকে আর কি ঠিক করে ফেলতে পারেন, আগের মতো করে ফেলতে পারেন, জিনিসটাকে স্ট্রং করতে পারেন। এই জিনিসটা ইউজ করলে কিন্তু আপনার জিনিসটাকে সাইজে পরিবর্তন করে ফেলবে, যেমন আপনার জিনিসটাকে বড় করে ফেলবে, মোটা সোটা করে ফেলবে। আপনার পার্টনার কিন্তু অনেকটা খুশি হবে যখন এটা মোটা সোটা বড় সড়োটা নিয়ে আপনি আপনার পার্টনারের কাছে যাবেন, সে অনেকটা খুশি হবে, কারণ মেয়েরা বড় সড়ো মোটা সোটে অনেকটা পছন্দ করে। তো এটার ব্যবহারিতাটা আমি আপনাকে বলে দিচ্ছি। এই প্রথম ছিদ্র দিয়ে আপনি আপনার ওই জিনিসটা আর কি দিয়ে দিবেন, আপনাদের লম্বা যেটা থাকে ওইটা দিয়ে দিবেন। আর নিচে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, আপনাদের নিচে যে দুইটা ই থাকে এটা দিকটা বের করে দিবেন, তাহলে এটা লকের মতো আটকে থাকবে, এটা ছুটবে না। দেখেন এটা তো কতটা পরিমাণের সফট। এটা মাথায় কিন্তু ভাইব্রেশন থাকে, ভাইব্রেশনটা এই জায়গায় সেট করে নেবেন। আমি প্রত্যেকটার সাথে একটা করে ভাইব্রেশন দিয়ে দিই। তো ভাইব্রেশনটা এই জায়গায় সেট করে নিয়ে ভাইব্রেশনটা এরকমভাবে চাপ দিবেন, এটার ভিতরে ভাইব্রেশন আছে। তো এটা এরকমভাবে চাপ দিয়ে নেবেন। এই দেখেন এটা জিম জিম করছে, দেখতে পাচ্ছেন এটা জিম জিম করছে। যখন এই জিনিসটা তার ভিতরে প্রবেশ করবে, সে কিন্তু আপনার প্রতি পুরোই একটা দুর্বল হয়ে যাবে, আপনার প্রতি একবার পুরোই ফিদা হয়ে যাবে, সে আপনাকে ছাড়তেই চাবে না, বুঝছেন? এরকম একটা আর কি সুখ দিতে পারবেন তাকে এটা দিয়ে, এটার মাধ্যমে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটা লম্বাই হচ্ছে 7, মোটাই হচ্ছে 5। হ্যাঁ, তো এটা যাদের 3 ইঞ্চি তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। 100 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে মালটা অর্ডার করে নেবেন। তো যারা নিতে চান এখনই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।